কি অসাধারণ সুন্দর! দেখুন, থাম্বনেল দেখে বুঝতে পারছেন, আজ আপনাদের নিয়ে আসলাম রাজশাহীর বড় বড় যে মোড়গুলো, সেই মোড়গুলো দেখানোর জন্য। এই মুহূর্তে দেখতেছেন জিরো পয়েন্ট, কিছুটা জ্যাম দেখা যায়, আসলে জ্যাম থাকে না রাজশাহীতে। এই মুহূর্তে আমরা চলে আসলাম আম চত্বর। আহ, কত সুন্দর আম! তারই মাঝে আপনারা দেখতেছেন রাজশাহীর সৌন্দর্য। এই মুহূর্তে আমরা সিএমভির মোড়ে আছি। আবারও আম চত্বর, অসাধারণ। দেখুন ডালায় আম। এটা হলো বদ্রার মোড়, ঐতিহাসিক টাওয়ার। আমরা এই মুহূর্তে কামরুজ্জামান চত্বর ও রেলগেট মোড় বলা হয়। এটা হলো গোড়া চত্বর। দেখুন কতটা ভালো লাগে, প্রত্যেকটা মোড় দেখার মতো অসাধারণ সৌন্দর্য, মনকে কেড়ে নেওয়ার মতো দারুণ অসাধারণ। আপনারা দেখতেছেন আইবাদ, দেখুন কতটা ভালো লেগে যায়। আমরা আপনাদের নিয়ে আসলাম টি বাঁধে। এটি হলো রাজশাহীর টি বাঁধ, এটি হলো পঞ্চবটী আইবাদ। আসলে কয়েকটি আইবাদ আছে, এটা হলো পাকা করে আইবাদ দেওয়া। আবারও আমরা সিএমপির মোড়ে বঙ্গবন্ধুকে দেখতে পেলেন, সৌন্দর্য ভরপুর, রাজশাহী শহর লাইটিংয়ে ভরপুর, অসাধারণ। দেখুন, আসুন রাজশাহীর বিভিন্ন মোড়গুলো দেখতেছেন, সৌন্দর্যবর্ধন দেখতেছেন এবং নদীর আইবাদ টিবাঁধগুলো দেখানো হয়েছে। যদি ভালো লাগে অবশ্যই সঙ্গে থাকুন এবং রাজশাহীর পরবর্তী পরবর্তী ভিডিওতে আমি নিয়ে আসব আপনি রাজশাহীতে নতুন হলে কিভাবে কোথায় যাবেন, কোথায় গেলে কি পাওয়া যায় এবং বিস্তারিত থাকবে আমার পরবর্তী ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। এই মুহূর্তে আমরা রেল স্টেশন দেখতেছেন, অসাধারণ। আবারও বড় মসজিদ, রাজশাহীর বড় সবচেয়ে ভালো সুন্দর অসাধারণ মসজিদটি দেখতেছেন। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।